তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটি ইতিমধ্যে একটু দেখতে পাচ্ছেন সেটা হলো Dayan eighty versus D J I Action four, এই দুইটি জিনিস নিয়ে আজকে এই ব্লগ ভিডিওটি করব এবং আপনাদেরকে দেখাবো যে Dayan eighty motor cycle দিয়ে কত সুন্দর যে ব্লগ ভিডিও বানানো যায়। যাদের বাইক নেই, মানে বড় বাইক নেই, এরকম ছোট ছোট বাইক আছে, তারাও ইচ্ছা করলে কিন্তু এরকম আমার মতো ব্লগ ভিডিও বানাতে পারবেন। তো এই জন্য আমার যা যা প্রয়োজনীয় জিনিস সব কিছু আমি নিয়ে নিলাম। এরপর আমার যাচ্ছি সেই বুলেটের কাছে, মানে আমার সেই Dayan eighty বাইকের কাছে। তো দেখতেই পারলেন এই যে এই বাইকটি হচ্ছে আমার। আমি এটা নিয়েই আজকে ভিডিও আপনাদেরকে তৈরি করে দেখাবো, মানে ভিডিও করে দেখাবো। তো আমি ইউটিউবে নতুন, মানে ব্লগ ভিডিও আগে তৈরি করছিলাম, কিন্তু সেরকম কোনো ফলাফল পাইনি। এজন্য আবারও নতুনভাবে আমি চেষ্টা করতেছি আপনাদের মাঝে ভিডিও তুলে দেওয়ার জন্য। তো আমি বাইকে চড়ে স্টার্ট দিলাম, মানে রওনা দিলাম। এরপর দেখেন কত সুন্দর ভিউ, মানে ডিজেআই ক্যামেরা তো এর কোনো তুলনাই হয় না। আপনারা দেখতেই পারছেন কত সুন্দর চারদিকটা, মানে আলট্রা ওয়াইড করা আছে, তো এই জন্যই ভালো দেখা যাচ্ছে। তো চলুন দেখা যাক আজকে আমার দিনটা কেমন যায়, আমার জার্নিংটা কেমন, এই সম্পর্কেই আপনাদেরকে দেখাবো এবং কিছু আলোচনা করব। যাই হোক, আজকের প্রকৃতি মানে আবহাওয়াটা খুবই ভালো, যেটা আপনারা সহজে দেখতে পারতেছেন। আকাশটা মেঘলা মেঘলা থাকলে ভিডিও ততটা ভালো আসে না, এটা সবাই জানেন। তো আমি যে ক্যামেরাটা ইউজ করতেছি ডিজেআই অসমো অ্যাকশন ফোর, এই ক্যামেরাতে ক্যামেরাটিতে অনেক ভালো ভালো ফিচার আছে, যেটা আপনারা যারা ইউজ করেন তারা জানেন, যারা ইউজ করেন নাই তারা হয়তো অতটা বুঝতে পারবেন না। এটা আমার কাছে খুবই ভালো মানের একটা ক্যামেরা। আমি নিয়েছিলাম বেশ কি কয়েকদিন আগে, যেটা আমার কাছে চলতেছে খুব ভালো। আমার মনে হয় সেই বেস্ট ক্যামেরাগুলোর মধ্যে ডিজেআই অসমো অ্যাকশন ক্যামেরাগুলো খুবই ভালো, মানে ওদের সাথে আর কি টেক্কা দিতে পারবে। তো যারা এখনও পর্যন্ত হয়তো ক্যামেরা নিতে যাচ্ছেন, ব্লগ ভিডিওর জন্য অ্যাকশন ক্যামেরা খুঁজতেছেন, তারা অবশ্যই ডিজেআই ক্যামেরাটা নিলে আমার মনে হয় ভালো একটা লাভ করতে পারবেন। তো আমি যে Dayan eighty মোটরসাইকেলটি দিয়ে একটি ব্লগ বানাচ্ছি, এখন হয়তো অনেকেই ভাবতে পারেন যে শালা অনেক লোকেই বড় বড় গাড়ি নিয়ে ব্লগ ভিডিও বানাচ্ছে আর তুই Dayan eighty দিয়ে বানাচ্ছিস, এর মানে কি? ভাই আমার কাছে বড় গাড়ি কেনার মতো কোনো সামর্থ্য নাই। আমার কাছে যা আছে আমি তা দিয়েই আজকের এই ভিডিওটি বানালাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবে একটা লাইক দিয়ে। আর নতুন নতুন যদি ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের ভালোবাসা, দোয়া, সাপোর্ট না পেলে কিন্তু সামনে এগোতে পারবো না, যেটা আমি অথবা অন্য কেউ, যে কেউ হোক না কেন, একজন আরেকজনের সাপোর্ট ছাড়া কিন্তু এগোতে পারবে না। দেখতেছেন প্রকৃতির মানে আবহাওয়াটা কত সুন্দর ভালো, চতুর্দিকে শুধু সবুজ শ্যামল গাছপালা, ফসল, আরও বাড়িঘর, মানে এক কথা গ্রামের পরিবেশ তো গ্রামের মতনই হয়। যাই হোক, আজকের জার্নিটা খুবই কিন্তু আমার একটা আনন্দদায়ক হয়ে থাকবে, যেটা আমি ভাবতে পারিনি যে Dayan eighty আর D J I action four এই ক্যামেরা দুটি নিয়ে আমি এই ভিডিও বানাবো। ভিডিওটি যেহেতু বানিয়ে নিলাম এই জন্য আর বেশি কিছু বাড়াবাড়ি করতে চাই না। এই আমার গাড়ির তেলেরও সিগন্যাল দিছে, যাই হোক ছোটো গাড়ি, তেল যদি একটু কম খায় কিন্তু তারপরও অল্প কিছু তেল ঢোকায়, কারণ কখন কোন জায়গায় তেল শেষ হবে তা তো বলা যায় না। এই জন্য একটা দোকানে আসলাম, এই দোকানে অল্প কিছু তেল নিলাম। নিয়ে আমাদের এই রাস্তার সাথে কোনো তেলের পাম্প নাই, অতএব দোকান বা যে মুদিখানার দোকানগুলো থাকে ওদের কাছেই কিন্তু তেল পাওয়া যায়।
এ ভাই হাফ লিটার তেল নসি।
অনেক লোক আমাকে জিজ্ঞাসা করতেছে যে ভাই বুকে কেন হেলমেট এই ক্যামেরা লাগাইছেন?
সাংবাদিক হইলে কি খালি ক্যামেরা হয়?
তা আমি ওদেরকে কি বলবো যে হেলমেট নাই তা বুকেই তো লাগাইতে হবে নাকি?
ভাই হেলমেটের চাইতে।
আমার বুকে লাগার সেই স্ট্যান্ড বা যেটাই বলেন না কেন, মানে বুকে লাগার একটা সিস্টেম আমার কাছে আছে, এই জন্যই আমি বুকে লাগাইছি। কিন্তু তো অনেকেই বলতেছে যে হেলমেটে এই ক্যামেরা লাগানো থাকে, তুই বুকে লাগাইছিস কেন? তবে আমার ছোট গাড়ি আমার বুকেই ঠিক আছে, যথেষ্ট পরিমাণ ভালো দেখা যাচ্ছে যেটা আপনারা দেখতেছেন। তো ভাইয়েরা, যদি রাস্তাঘাট, গ্রামগঞ্জ, শহর এইসবের মনে কর যে ভালো ভালো ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাপোর্ট দেবেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল, সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। রাস্তা যেতে যেতে আমার সেই বড় রাস্তা থেকে এখন আবার চিকন রাস্তায় নামতে হচ্ছে। এখন লোকাল রাস্তা এটা আরও চিকন, এখন এদিকে তো বেশি জোরে যাওয়া যাবে না। কিন্তু দুই সাইডে ফসলের মাঠ দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন এসবের মাঝে আমি হারিয়ে যাই। অনেক কথা বললাম, অবশেষে কথা বলতে বলতে গ্রামে ঢুকে পড়েছি এবং আমার রাস্তাও শেষের পথে। তো যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা নিয়েই আজকের ভিডিওটি শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবারও একটি নতুন ভিডিওতে।